হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো গাইস, হোয়াটসঅ্যাপ খোলার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনারা লিখে দিবেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর ফাইনালি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ চলে আসবে। আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা থাকলে এখান থেকে আমি সরাসরি কী করলাম, ব্যাগে যেয়ে হোয়াটসঅ্যাপে এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ ওপেন করে নিলাম। হোয়াটসঅ্যাপ ওপেন নিচে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশের বাইরে থাকেন তাহলে সেখানে বা অন্য দেশ সিলেক্ট করবেন। আমি বাংলাদেশে আছি সেজন্য বাংলাদেশ সিলেক্ট করছি। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে হবে। আপনারা সরাসরি এখানে কি করবেন, এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে নিচে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর ইএসএ ক্লিক করে দিবেন। তো ইএসএ ক্লিক করার পর তারপরে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যানাদার ওয়াই, এখানে আপনারা সরাসরি কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এন্ড SMS এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে লোডিং হবে পেজটি। লোডিং হওয়ার পর তাই গাইস, তারপরে এখানে আপনাদের সরাসরি একটি কোড নিবে, আমার সরাসরি কোডটি নিয়ে নিচ্ছে। তারপরে এখান থেকে সরাসরি কোড নেওয়ার পর এখান থেকে দেখতে অ্যাকাউন্টটি ভেরিফাই অলরেডি হয়ে গেছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে একটি নাম সিলেক্ট করবেন। এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে সরাসরি গ্যালারি চলে যাবেন। গ্যালারি থেকে আপনারা একটি ফটো চুজ করে নেবেন। তো আপনার যে ফটোটি সবচেয়ে ভালো লাগে সেটা আপনাকে এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এই ফটোটি চুজ করে নিলাম। চুজ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি ধরে সুন্দর করে বসিয়ে ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর এখান থেকে ফটোটি নিয়ে নিচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন নেক্সটে সরাসরি আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি স্কিপ করে দিবেন। তো স্কিপ করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন গাইস অলরেডি কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা হয়ে গেছে। এখান থেকে আপনারা সবার সাথে যার সাথে মন চায় আপনারা চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।